কি বন্ধুরা চমকে গেলে তো হঠাৎ করে আমি আবার কোথায়? নাম না চমকিও না, জানো তো। আর আমি কিন্তু পাখিও নই, পাখি যদি হতাম তাহলে তো দিন শেষে ঘরে ফিরতাম বলো। তো আমার দিন শেষে ঘরে ফেরারও পালা নেই। তো কারণ হয়েছে আমার ঘর কোথায় কি কোথায় আমি তো এখনও কিছুই জানি না। তো এর আগের ব্লগে দেখেছিলে রাতের বেলা মেয়ের বাড়ি ছিলাম বলে, তো এটা কিন্তু তার পরের দিন, পরের দিন সকালবেলা তোমরা অনেকেই জানো আমার বাড়ির পাশাপাশি আমার মেয়ের বাড়ি। তো সকালবেলা বাড়িতে চলে এসেছি, এসে ঘর দুয়ার ঝাড়ু মোছা ডাস্টিং সব করে ঘর দুয়ার মুছে নিয়েছি নিয়েছি মুছে স্নান করেছি। তো একটা জায়গায় যাব বলে আর কি, তো কোথায় যাব তোমাদেরকে অবশ্যই নিয়ে যাব। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে সমস্ত বন্ধুদের জন্য রইল আমার অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো সাধারণ ভিউয়ার্স তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে যেও, এভাবেই আমার পাশে থেকো। আমি চিরজীবন কৃতজ্ঞ হয়ে তোমাদের জন্য থাকবো, মানে তোমাদের পাশে আমি কৃতজ্ঞ স্বীকার করেই থাকবো। তোমাদেরকে ধন্যবাদ দিয়ে কখনোই আমি ছোট করব না। তো অনেকেই নতুন বন্ধু এসছো, তারা ধৈর্য সহকারে থেকে যেও। আমি ইচ্ছে করে একটু দেরি করে যাই, কারণ হয়েছে আমি চেক করি তোমরা কে কীরকম ভিডিও দেখো। যদি কন্টিনিউ দেখছি তোমরা ভিডিও দেখছো তখন বুঝে যাই তোমরা প্রকৃত বন্ধু, তারপরেই তোমাদের কাছে যাই, না হলে কিন্তু আমি যাই না। তো যদি সেই ধৈর্যটা না থাকে তাহলে চলে যেতে পারো। কেন বলো তো, প্রথমেই টেস্ট করে নেওয়া ভালো, পরে টেস্ট করলে না অনেক ঠকে যাই। এই যে বললাম এক মেয়ের জন্য অনেক ঠকে গেছি, মা বলে ডেকেছে, জান প্রাণ দিয়ে ভালোবেসে ভিডিওগুলো আমি দেখেছি। তো এবার ছ সাত মাস হয়ে গেছে দেখছি, কিন্তু ছ ছ সাত মাসে আমি যদি ওকে দশ মিনিটও দিয়েছি, ও আমাকে দু মিনিটও দেয়নি, আমি এটা বুঝতে পেরে গেছি। তো সেটা অনেকটাই দুঃখ লাগে সেই জায়গাটার থেকে। দেখবে মন প্রাণ থেকে কাউকে ভালোবাসলে না, সে ধোকা দিলে সেই দুঃখ রাখার জায়গা হয় না। তো এরকম অনেকেই আছে আমার কাছে, শুধু একটা এক্সাম্পল দিলাম, একটা ভিডিওতে তো অত কথা বলা যায় না। তো সেই বুঝে কিন্তু আমি হটপট হুটোপুটি করে দৌড়াদৌড়ি যে করে যাই না। তো নতুন বন্ধুরা তোমরা ভালোবেসে থেকে যেও, ভালোবেসে কন্টিনিউ ভিডিওগুলো করো। আর তোমরা চিন্তা করো না, তোমরা ভাববে তিনটে দেখেছি দিদিভাই একটা দেখেছে, না আমি কখনো এটা করব না। তোমরা যদি তিনটা দেখে থাকো না, আমি ছটা দেখে আসবো তোমাদেরকে, আমি এই ধরনের মানুষ আর কি। তো কথা বলতে বলতে দেখো স্নান করে আমি কিন্তু আবার ওই যে মেয়ের বাড়িতে চলে গেছি। গিয়ে আমার মেয়ে, আমি আর আমার মেয়ের যা আমরা যাব। তো একটা দায়িত্ব কর্তব্য পালন করতে ছুটলাম আজকে। সবটাই করতে হয় একজন স্ত্রী হয়ে, একজন মা হয়ে, একজন সাংসারিক বউ হয়ে, মানে কি বলবো।
তো সবটাই পালন করতে হয়। তো এটা প্রত্যেকেরই, আমার একার নয়, প্রত্যেকেরই পালন করতে হয়। তো আমিও কিছু কম যাই না। তো আজকে কিন্তু একদম পুরোটাই সারা দিনটাই দায়িত্ব কর্তব্যর সঙ্গে দিয়ে দিলাম। তো কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সঙ্গে থাকো, নিশ্চয়ই জানতে পারবে, দেখতে পারবে। তো দেখো আমরা টোটো করে গিয়ে কিন্তু বাসে উঠে পড়েছি, আর সঙ্গে সঙ্গে বাসটাও কিন্তু ছেড়ে দিয়েছে। তো কোথায় যাচ্ছি বন্ধুরা জানো? আমার ছোট ননদের বাড়িতে যাচ্ছি। তোমরা অনেকেই আমার ছোট ননদকে চেনো, যারা পুরনো বন্ধুরা আছো অনেকবারই ওকে ভিডিওতে দেখেছি, তো নতুনরা তো জানো না। তো আমার ছোট ননদটাকে না আমি মেয়ের মতোই করেই মানুষ মানুষ ঠিকঠাক করিনি। আমার যখন বিয়ে হয়েছে ও তখন ক্লাস টেনে পড়ে। তো তারপর থেকে তো আমার শাশুড়ি মা পরলোক গমন করেন, তখন থেকে সে আমার সঙ্গেই ছিল, আমার কাছেই ছিল। আর নিজে হাতে আমি মেয়েটাকে বিয়ে দিয়েছি, তো তার দরজাটা, ভালোবাসার জায়গাটা একদমই অন্য জায়গায়। তো বিয়ে দিয়েছি। এবার তার যে হাজব্যান্ড আছে, আমার ছোটো ননদের বর, সে খুব অসুস্থ। তো অনেক দিন থেকেই অসুস্থ, অনেক ট্রিটমেন্ট করা হয়েছে, ট্রিটমেন্টের কোনো খামতি রাখেনি। তো এবার যেন অসুস্থতা একদম বাড়াবাড়ি হয়ে গেছে। দেখো পৌঁছেও গেছি, এখন নামবো। তাই ভাবলাম যে যেহেতু এতটাই শরীরটা খারাপ, তো নিজে হাতে করে বিয়ে দিয়েছি, যাই একটু জামাইটাকে দেখে আসি। তো সেই বুঝে আর কি দেখতে বেরিয়ে গেলাম। তো আমার মেয়ের বিয়েতেও মানে আমার জামাইটা অসুস্থ ছিল বলে, ননদের জামাইটা আমার মেয়ের বিয়েতেও কিন্তু আসতে পারেনি। তো আমার মেয়ে তারপরে গিয়ে দেখা করে এসছে, আর জামাই কিন্তু আজ পর্যন্ত আমার মেয়ের বাড়িতেও আসতে পারেনি। মেয়ে গিয়ে দেখা করে এসছে, অসুস্থতার জন্য অনেক দিন থেকেই ভুগছে, তোমাদেরকে বললাম। তো এবার মেয়ে বলছে, মা তুমি যখন যাবে তাহলে আমিও যাব, আমিও গিয়ে পিসামণিকে একটু দেখে আসবো। আর এই যে আমার বাহনকে, বাহনের তো তিন বছর বয়স হয়ে গেল, তো এখনও আমার ননদের জামাই দেখেনি। তো সেও ফোন করে করে বলে, একটা বারও দেখতে পেলাম না আমি, তো একবার দেখতে পেলে খুব খুশি হতো, খুব বড্ড দেখতে মন চাইছে। তো সেই বুঝে আমার ননদও আমাকে বলেছিল, বৌদি তুমি যখন আসবে, আমার মেয়ের ডাক নাম মুন, বলল মুন যদি না আসে তুমি কিন্তু ভাইকে নিয়ে এসো, তোমাদের জামাই দেখতে চাইছে। তো সেই কথা মেয়েকে বললাম, মেয়ে বলল মা আমিও যাব চলো। তো দেখো চলে এলাম। আর আমার মেয়ে যাও এসছে, তোমরা দেখতে পেলে। ও একা বাড়ি, যেহেতু আমার মেয়ে আসবে, ওদের তো দুই জায়ের খুব ভালো রিলেশন জানোই, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। তো যেহেতু মেয়েও এসছে, ও এলো, ও ও একটা কর্তব্যই পালন করতে এসছে। ও বলল যে শ্বশুরবাড়ির থেকে কাউকে না কাউকে তো যেতে হয়, তো ঠিক আছে মাসি আমি যাই, আমি গিয়ে দেখে আসি, যাওয়ার মতো তো কেউ নেই, ওর শাশুড়ি মাও অসুস্থ, আর ওরও তো শ্বশুর মশাই নেই, আর ছেলেরা কাজে ব্যস্ত, একজন এলেই হলো। তো সেও কিন্তু দেখো একটা কর্তব্যই পালন করতে এসছে।
ওই যে আমার ছোটো ননদ দেখতে পাচ্ছ? তো ওই যে আসার পর আমার মেয়েদের কিন্তু ওদের একাদশী আজকে, তো একাদশীর জন্য ওরা কিছুই খাবে না, আগেই ফোন করে বলেছিল। তো আমার ননদের কোনো ঝামেলা হয়নি, তার কারণ হলো আমার ননদের ওই যে মেয়েটা দেখতে পেলে একমাত্র কন্যা, তো সেও কিন্তু একাদশী করে, তার জন্য একদম নিরামিষই রান্না করেছে। রান্না করে ওদেরকে বলছে চা খাবি খা। তো চাটা কি দিয়ে খাবে একাদশীর দিন, যারা একাদশী করো তারা তো জানোই। তো ফটাফট করে আমার ননদ আবার দুটো রুটি করে দিল, বললো একটা একটা রুটি দিয়ে অন্তত এখন চা খা, তারপরে যা খাওয়ার খাবি। তো নিরামিষ রান্না করেছিল, তো আসার সময় কিন্তু ওরা রুটি তরকারি খেয়ে এসছে। আর আমার বাহন আর ওর দাদাকে দেখছো, এই এই যে এটা দেখছো না, এখানে একটা মুরগি বসেছিল ওমে, মুরগিটাকে ভাগিয়ে দিয়ে ওরা কিন্তু খেলা করছে দিব্যি। তারপর দেখো আমিও খেতে বসে গেছি। তোমরা ভাববে ওই যে মেয়ে বললে একাদশী ভাত মাখছে, না গো, ওর বাচ্চাদের জন্য ভাতটা মাখছে, বাচ্চাগুলোকে খাওয়াবে, বাচ্চাদের আর কিসের একাদশী বলো। তো আমি অনেকবারই আমার ননদকে বলেছি না গো আমার জন্য কিছু করো না করো না, তো জবরদস্তি আমাকে একটা ডিম সেদ্ধ করে দিল, না বৌদি একটা ডিম সেদ্ধ করে দেই কি তুমি খাও। তো খেয়ে দিয়ে কিন্তু আমরা বেরিয়ে গেলাম। তো ওরাও কিন্তু রুটি তরকারি খেয়েছে। তো জামাইটাকে আর দেখালাম না তোমাদেরকে, শরীরটা খারাপ তো একটা অসুস্থ মানুষকে দেখাবো, আর চেহারাটা এতই খারাপ হয়ে গেছে, আমার না খুব বিবেকে বেঁধেছে গো, খুব কেঁদেছে জানো না, বিশ্বাস করবে না, আমার মেয়েকে জড়িয়ে ধরে কাঁদছিল, তো খুবই খারাপ লেগেছে। আমার মেয়েটাকেও খুব ভালোবাসে, যেমন আমার ননদ তেমন আমার ননদের জামাই। তো সত্যি কথা বলতে কি, আমি অনেকবারই বলেছি আমার ব্লগে, আমার শ্বশুরবাড়ির লোক আমাকে বলো আমার মেয়েকে বলো সত্যি খুব ভালোবাসে, তাদের কিন্তু আমাদের প্রতি ভালোবাসার কোনো ত্রুটি নেই। তো অনেকেরই আছে শ্বশুরবাড়ির লোক সেরকম নয়, তো আমার কিন্তু তা নয়, আমাকে প্রত্যেকেই খুব ভালোবাসে, বুক দিয়ে আগলে রাখার চেষ্টা করে সবাই আমাকে, মিথ্যা কথা একদমই বলবো না আমি। তো দেখো খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে গেছি। তো এবার কিছু বন্ধুদের কথা বলি। বন্ধুরা, তোমাদের এত সুন্দর সুন্দর মনোমুগ্ধকর কমেন্ট পেয়ে আমি অনেক সত্যি একদম আপ্লুত তোমাদের প্রতি, খুবই ভালো লাগে। এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমি আছি তোমাদের পাশে। দেখো আমাদের কিন্তু এই ইউটিউব করে কোথাও গিয়ে শান্তি নাই বলো। জানো না, আমি এই ননদের বাড়ি গিয়েছিলাম একটা পেশেন্ট দেখতে, সেখানে গিয়েও কিন্তু মোবাইলটা আমি যে মিউট করে রেখে অন করে রেখে দিয়েছি। তো অনেককেই কিন্তু আমি বলেছি ননদের বাড়ি এসছি, বা অনেককে বলেছি ব্যস্ত আছি। তো ব্যস্ততার কারণটা হলো এটা কিন্তু। তো তোমাদেরকেও কিন্তু ভালোবাসতে আমি কখনোই খামতি রাখি না, আপ্রাণ চেষ্টা করি। তো অন করে ওয়াচ করে দিয়েছি যাদেরকে, তারা যদি বিশ্বাস না করো আমার কিছু করার নেই। তো সিচুয়েশনটা দেখো, গতকাল সারাদিন আমি কোন পরিস্থিতির মধ্যে ছিলাম। তো এটা কিন্তু আসার পথে আবার বাসে চেপে গেছি। তো তোমরা সিচুয়েশনটা দেখলেই বুঝতে পারবে আমি কোন পরিস্থিতিতে ছিলাম। তো এই পরিস্থিতিতেও কিন্তু আমি তোমাদের পাশে থেকেছি। তোমরা প্লিজ কেউ আমাকে ঠকিও না, যাকে জান প্রাণ দিয়ে ভালোবাসি সেই আমাকে ঠকায়। তো ওই যে বললাম সেই যে মা বলে ডেকেছিল সে তো অনবরত ব্রত আমাকে ঠকিয়ে গেছে। তো এখনও আমি বুঝতে পারছি, তো কন্টিনিউ আমি এখন যাওয়া বন্ধ করে দিয়েছি। আমার মনে হয় না তার কাছে আবার আমি ফিরবো বলে। তো আমি কিন্তু এই রকমই, যার প্রতি আমি বিব্রত হই, মানে কি বলবো, আমি নোংরার দিকে তাকাবো অথচ তার দিকে তাকাবো না, তো এরকমই। তো আজকে দুটো চ্যানেলের নাম বলবো। একটা হলো অর্পিতা সন্তোষ ব্লগ। তো অনেকেই বন্ধুরা আছো যারা ফুল সাপোর্ট করতে পারবে সে তার পাশে চলে যেও, হান্ড্রেড পারসেন্ট ফুল সাপোর্ট পাবে। খুব সুন্দর করে কমেন্ট করে দেখো, এটা আসার পথে দেখতেই পেলে এসে কিন্তু মেয়েদেরকে উঠিয়ে দিলাম টোটো করে, ওরা বাড়ি চলে গেল। আর আমি তোমাদের দাদাভাই যেখানে ডিউটি করে সেখানে আসবো, তো স্টেশনে চলে এসেছি। তো অর্পিতা সন্তোষ ব্লগ, তাকে তোমরা একটু সাপোর্ট করে দিও, একদম তোমরাও ফুল সাপোর্ট পাবে। এভাবেই সবাই সবার পাশে থেকো। দেখো আমরা একা একা কখনোই হাঁটতে পারবো না, তো দুজন মানে সবাই একসঙ্গে হাঁটলেই কিন্তু আমরা পারবো। আর কেউ কারো প্রতি হিংসা রেখো না, মায়া করে ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখো, তাহলেই কিন্তু এগিয়ে যেতে পারবে। হিংসা রাখলে কিন্তু কখনোই কেউ এগোতে পারবে না। আর একটা আছে বাংলাদেশ থেকে হোম মেকার মুন্না বলে একটা চ্যানেল আছে, বেশি দিন হয়নি ও আমার কাছে এসছে, আমাকে আন্টি বলে ডাকে। আমার মনে হয় সে শিশিরের কাছ থেকে এসছে। তো সত্যি খুব ভালো, এই কয়দিনে ও আমার মন জয় করতে পেরেছে, একদম খুব ভালো। অন্তর থেকে বলছি হোম মেকার মুন্না, তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি, অনেক শুভেচ্ছা শুভেচ্ছা। ছোট কমেন্ট করলেও এই আন্টিটার উপর বিশ্বাস রেখো, আপ্রাণ ভালোবাসা দেব। তোমরাও চাইলে কিন্তু হোম মেকার মুন্নার সঙ্গে অ্যাড হয়ে যেতে পারো, খুব ভালো। আমার কমেন্ট বক্সে তাকে পেয়ে যাবে। তো বন্ধুরা কি আর বলবো, দেখো এই যে বাস ট্রেনে বসে আছি, ট্রেনে বসেও কিন্তু আমি তোমাদের হাত ছাড়িনি, ট্রেনে বসেও তোমাদেরকে দেখেছি আমি। তো একটু একটু করে ভিডিও করে নিয়েছি। ট্রেনটা দেখছো কত ফাঁকা, আমি সেটাই বলছিলাম কলকাতার সাইডে তো এত ট্রেন ফাঁকা পাওয়াই যায় না। দেখতে পাচ্ছ আমাদের এখানে ট্রেন ফাঁকা, লোক নেই। তো কি আর করা যাবে, যাক আমাদের জন্য ভালোই হয়েছে। তোমাদের ওইদিকে তো প্রচুর জ্যাম, দেখেছো দুটো শালিক পাখিও এসে ট্রেনে বসেছে, ফাঁকা ট্রেন কি করবে। তো এবারেই তো ট্রেন ছুটলো, বাড়ির পথে রওনা হয়ে গেছি। তো আজকে একটু ভিডিওটা বড় হয়েছে বন্ধুরা, যেভাবে ভালোবাসা দাও এভাবেই ভালোবাসা দিও। আমার ওয়াচ টাইম আরও একটু মানে চার ভাগের এক ভাগ বাকি আছে, তোমরা যদি ভালোবাসা দাও নিশ্চয়ই আমি ওই জায়গাটা পূর্ণ হতে পারবো। আর সবাই সবাইকে ভালোবাসা দাও, তাহলে সবাই মিলে এগিয়ে যেতে পারবো। আমরা একজন, চলো না আমরা শপথ করি, আমরা যদি একজন উঠে যাই আর সবাইকে টেনে তুলবো আমরা, এই শপথটা রাখো। আমি তো তাই করব, তোমাদেরকে কথা দিলাম। তুমি তোমরা আমার এই মানে কথাগুলো তোমরা চাইলে রেকর্ড করে রাখতে পারো। আমি যদি কখনো ওপরে উঠি না, তোমাদের প্রত্যেককে আমি টেনে উঠাবো, আমি কথা দিলাম তোমাদেরকে, এক পাও পেছনে হাঁটবো না, এভাবেই পাশে থাকবো। তো আমি গতকাল প্রত্যেককে কিন্তু অন করে ওয়াচ করে দিয়েছি, বিশ্বাস রেখো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ।